আসেন, আমি নিচ্ছি সময়।
আচ্ছা, এগুলো টাকা তো আপনার কাছে রাখবেন না? আচ্ছা আচ্ছা, কই এ ফুলের কাস্টমার কই? এ ভাই বারবার করে কে আর কি আবার গসাই দেয় একটা। ভাই আসেন তো ভাই, আপনি না নিলে এই ফুল বেচা হবে না ভাই।
ভাই ফুল নেন, আসেন, ফুল নেন, ফুল নেন ভাই, ফুল নেন। আপনি না নিলেই ফুল বিক্রি হচ্ছে না।
আসেন আসেন ভাই, ভাই
নেন ভাই, নেন,
কামের কাম তো আপনার এই করতেছে, বারবার একজনের ডাইকা ভিডিও কইরা কইরা
আসেন আসেন। না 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 ভাই
নেন, আপনার এটা ফ্রি, আপনার জন্য এটা ফ্রি, নেন
আসেন ভাই।
তো ফ্রি দিয়ে হ্যাঁ ভাই,
নেন। আপনার শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা।
ফ্রি দিয়া দিয়া কি যে ইয়াটা মারতাছেন
এ ভাই আসেন আসেন, 5 টাকা পিস আসেন, প্রতি পিস 5 টাকা।
না। হাতের বাচ্চা লইছে, হাতের ডার তোর দিব
কি ভাই কেউ ফুল পছন্দ করে না, ঘটনা কি?
ভাই। না নেগো গড়া লাভ করেন, বেড়ারও গড়া লাভ হোক।
এ ভাই নেন তো 5 টাকা পিস, আসেন। এ ভাই এই আসেন আসেন আসেন, এদিকে আসেন
এই যে ভাইয়া নেবে, এ ভাই এদিকে আসেন, এদিকে আসেন। দেন দুইটা ফুল নেন, 10 টাকা দেন, দেন 10 টাকা দেন।
ভাই। কাটা ফ্রি, কাইটা দিব ফ্রি একবারে।
নিয়ে দিলে ভাবি খুশি। নেন আপনি পাইছে নেন।
নেন নেন, এই যে বড় একটা দেখা যাইতেছে, নেন।
এ ভাই দুইটা নেন।
কি করবো, দেওয়ার মতো মানুষ নেই।
আরে মানুষ রাস্তায় হয়ে যাবে,
আরে ভাই কত মানুষ দেওয়ার আছে, সামনে যারা পাবেন তারাই দিবেন।
রাস্তায় মানুষ হয়ে যাবে।
এই নেন নেন, দুইটা জোড়া 10 টাকা, জোড়া 10 টাকা।
নেন, কম দাম দিচ্ছি, একদম কম দাম, জোড়া 10 টাকা।
হ্যাঁ ভাই কতটুক?
এই এতটুকু কাইটা দেন, হ্যাঁ এতটুকু।
আরেকটু।
হ্যাঁ এইখানে ধরতে হয় ফুল, এইখানে ধরতে হয়। হ্যাঁ এখানে ধরলে সুন্দর লাগে। না পাতা ছিঁড়ে না, পাতা ছিঁড়লে
এই ভাই 5 টাকা পিস, 5 টাকা পিস।
কাকা দুধ বেশি দেবো নাকি?
না কাকা দুধ বেচা যাবো না।
কাকা রাগ হচ্ছে, এই জন্য কাকা দুধ বেচা যাবে না।
এ ভাই 5 টাকা পিস, 5 টাকা পিস। কই? এ 5 টাকা পিস, 5 টাকা পিস নিয়ে যান। জোড়া 10 টাকা, জোড়া 10 টাকা।
টাটকা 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 ফুল আছে, আসেন আসেন, টাটকা ফুল আছে বাগানের, আসেন
আসেন আসেন, টাটকা ফুল
আসেন আসেন।
একটা ধরেন।
না নিয়ে গেলে আফসোস হবে, পরে আফসোস হইবে, পরে আফসোস হইবে। নেন ভাইয়া নেন,
না
আপনার যেটা যেটা পছন্দ হয় নিতে পারেন।
দেন তো আমার পাঁচটা, পাঁচটা কত? 20 টাকা নাকি?
না 5টা 30 টাকা, সুবর্ণ সুযোগ।
ওমা, এটা পাঁচটা হইলে তো 30 টাকা।
চারটে, কয়টা নেবেন? কয়টা কয়টা দেবো?
এটা ভালো, এটা ভালো ভালো পয়সা, ভালোটা পয়সা দেন।
চারটে, এখানে তো চারটে আছে।
পড়ালেখা তো করছি, 5 6 30 টাকা হয়।
ঠিক এটাই না, আপনি রাইট, আপনি রাইট।
কোনটা কোনটা? এটা বাদ দিয়ে
এত সময় ফুল বাঁচতে লাগলে হবে?
নেন।
এই যে এখানে দেন, এখানে দেন, এখানে দেন, এখানে দেন, এখানে দেন,
কয়টা কয়টা আপনার কয়টা?
দেন না, 6টা দেন।
6টা দেন, ভালো দেখে দিয়েন।
ভাই কাটা আছে, এটা গ্যারান্টি, ভালো মানে
ভালো মানে হাটে বিনবো বেশি।
হাতে বিনবো। হ্যাঁ 5 টাকা পিস, 5 টাকা, জোড়া 10 টাকা, জোড়া 10 টাকা।
ভাইয়া ফুল নিয়ে যান।
ফুল টাটকা ফুল আপু, ফুল ছিল টাটকা ফুল।
10 টাকা জোড়া, 10 টাকা জোড়া, 5 টাকা পিস।
হ্যাঁ দিব না তো,
8 টাকা পিস ছিল, লাস্টে দিছে 5 টাকা পিস। ভাই লন 5 টাকা পিস।
দিমু কারে ভাবে মানুষটা তো নেই।
মানুষ নাই তো আপনি তো আরেক বিপদে ফেলালেন।
ফুল হাতে না থাকলে মানুষ আসবে কিভাবে?
আমি ফুল দিলাম না, ফুলটা নিয়ে ঘুরলে তো না, দেওয়া লাগবো না।
এ ভাই ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন, ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন ভাই, একটু সামনে ধরেন। তো ফুল নিয়ে দিবেন কারে?
কারে দিমু?
দিবেন কারে? এই ফুলটি নিয়ে কারে দিবেন?
আমার ওয়াইফ রে।
আপনার ওয়াইফে। আর যদি অন্য কারো দেন তখন আপনার অবস্থাটা হবে কি?
আমার অবস্থা বেশি কিছু হবো না তো, সংসার ধ্বংস বলতে
আপনার সংসার ধ্বংস হয়ে যাব। সাহস পাবেন? আপনার ওয়াইফের সামনে কি কারো ফুল দিতে সাহস পাবেন?
ওয়াইফের সামনে তো পাবো না, কিন্তু ওয়াইফ ব্যতীত অন্য লোকেরও দেওয়ার মতন অনেক লোকই আছে।
অন্য তো মা বাবারও দেওয়া যাবে, ঠিক না?
তাই
সেজন্যই। ঠিক আছে ভাই।